চলতি অর্থ বছরের প্রথম ৮ মাসে রপ্তানি আয় আগের সময়ের তুলনায় বেড়েছে প্রায় ১৩ ভাগের মতো। আমরা যদি দেখি এই সময়ে রপ্তানি আয় হয়েছে ২,৭৫৬ কোটি ডলারের এবং যা লক্ষ্যমাত্রার চেয়ে প্রায় ৮ ভাগ বেশি। যথারীতি রপ্তানি আয়ের বড় অংশটি এসেছে তৈরি পোশাক থেকে। তৈরি পোশাক থেকে আয় এসেছে ২,৩১২ কোটি ডলারের মতো। এক্ষেত্রে প্রবৃদ্ধির হার ১৪.১৭ ভাগ এবং লক্ষ্যের চেয়ে এটি প্রায় ৮ ভাগের মতো বেশি। এর মধ্যে নিট পোশাক রপ্তানি যদি দেখি আমরা, নিট পোশাক রপ্তানি হয়েছে ১,১৪৯ কোটি ডলারের, প্রবৃদ্ধির হার ১৩.৫ ভাগ এবং লক্ষ্যের চেয়ে ৮.৫ ভাগ বেশি। নিট পোশাকের চেয়ে কিন্তু এবার ওভেন পোশাক বেশি রপ্তানি হয়েছে। ওভেন পোশাক রপ্তানি হয়েছে ১,১৬৩ কোটি ডলারের, রপ্তানি প্রবৃদ্ধি হয়েছে ১৫ ভাগের মতো এবং এক্ষেত্রেও লক্ষ্যের চেয়ে প্রায় প্রবৃদ্ধি বেশি হয়েছে ৭.৩০ ভাগ। আমরা যদি দেখি যে তৈরি পোশাকের বাইরে রপ্তানির অন্য দুই প্রধান খাত পাট ও পাটজাত পণ্য এবং চামড়া ও চামড়াজাত পণ্য কিন্তু রপ্তানি আয় কমে গেছে এবং পাট ও পাটজাত পণ্যের রপ্তানি আয় এসেছে ৫৬ কোটি ডলার, এক্ষেত্রে রপ্তানি কমে গেছে প্রায় ২৪ ভাগের মতো এবং চামড়া ও চামড়াজাত পণ্যেও আয় কমেছে ১১.৫ ভাগের মতো, এক্ষেত্রে আয় এসেছে ৬৯ কোটি ৪৭ লাখ ডলারের। তবে কৃষিজাত পণ্য রপ্তানি কিন্তু বেশ খানিকটা বেড়েছে, এখানে প্রবৃদ্ধি দেখাচ্ছে প্রায় ৫৯ ভাগের মতো প্রবৃদ্ধি এসেছে এবং কৃষিজাত পণ্য রপ্তানি করে আয় এসেছে ৬৪ কোটি ২৭ লাখ ডলারের মতো পণ্য। আমরা যদি দেখি যে সার্বিকভাবে রপ্তানি আয়ের যে প্রবৃদ্ধি সেটি কিন্তু গেল কয়েক মাস ধরেই কিন্তু ধারাবাহিকভাবে একটু একটু করে কমছে। আমরা যদি দেখি যে অক্টোবরে সর্বোচ্চ ১৮.৫ ভাগের মতো রপ্তানি প্রবৃদ্ধি হয়েছিল, সেটি নভেম্বর, ডিসেম্বর এবং জানুয়ারি এবং সর্বশেষ ফেব্রুয়ারিতে এসে কিন্তু নেমে এসেছে ১৩ ভাগের একটু নিচে। অর্থাৎ এই ধারা যদি অব্যাহত থাকে বছরের শেষ নাগাদ রপ্তানি লক্ষ্যমাত্রার যে প্রবৃদ্ধি ধরা হয়েছিল সেটি অর্জন কিন্তু বেশ খানিকটা কঠিনই হবে।